হাই, আপনাদের সঙ্গে আমি রাধারানী আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি আজকে একটা গোলাপ গাছ। প্রকৃতি যে তার সৌন্দর্যকে অপূর্ব রূপে সাজিয়েছে এই গোলাপ গাছটাকে দেখেই সেটা বোঝা যায়। কারণ এই গোলাপ গাছটায় সাদা কালারের ফুল ফুটতো, দেখুন এখন সাদা দিয়ে আর পিঙ্ক দিয়ে ফুল ফুটেছে। প্রকৃতির যে কত রকমের রূপ আর কত রকমের রহস্য লুকিয়ে আছে আমরা কেউ জানি না। এই ফুল গাছের ভিডিওটা আমার ভাই বউ করে পাঠিয়েছে পাশের বাড়ির। ওর এক বছরের যত্নে গাছটা এত সুন্দর করে গ্রো করেছে আর এত সুন্দর ফুল ফুটেছে। তো আমি বললাম তুমি ভিডিওটা আমাকে পাঠাও, আমি সকলের মাঝে তুলে ধরি তোমার ভিডিওটা কেমন হয়েছে দেখানোর জন্য, তোমার গাছটা কত সুন্দর হয়েছে, তোমার ছাদ বাগানে কত যত্ন করে তৈরি করেছো, এত সুন্দর লাগছে। আমি ছাদ থেকে দেখি আর আমার মন ভরে যায় প্রকৃতির এই অপূর্ব শোভা দেখে। মানে এত সুন্দর, সামনাসামনি তো আরও বেশি সুন্দর লাগে, এত সুন্দর করে ফুটে রয়েছে। তো আপনাদের বাড়িতে কার কার এই গোলাপ গাছ আছে যেটা সাদা ছিল এখন পিঙ্ক করে ফুটছে, একটু কমেন্টে জানাবেন। এখন তাহলে আসি, টাটা।